প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমরা আজ তোমাদের সাধারণ গণিতের চতুর্থ অধ্যায়ের বীজগণিতের সূত্রাবলি ও প্রয়োগের পর্ব হচ্ছে নয়। নয় পর্বে আমরা শিখবো হচ্ছে অনুশীলনী চার পয়েন্ট একের এক দাগের ট থেকে মধ্যাহ্ন পর্যন্ত। চলো আমরা শুরু করি। আজ আমরা টতে যে অঙ্কটা করবো সেটা হচ্ছে একশো আট এর বর্গ নির্ণয়। একশো আট এর বর্গ নির্ণয় সমাধান। একশো আট বর্গ যেহেতু স্কোয়ার, এখন আমরা একশো আট এর যেহেতু বর্গ, আমরা হচ্ছে একশো দুই অঙ্কটা দুই ভাবে করতে পারি। আমরা একশো আটকে স্কোয়ার আকারে করতে পারি, যেমন একশো আট ইন্টু একশো আট এভাবেও করতে পারি। কিন্তু আমাদের বলছে হচ্ছে সূত্রের সাহায্যে, সূত্রের সাহায্যে বলছে, এজন্য আমরা এভাবে করব না, আমরা করব সূত্র প্রয়োগ করে। কিভাবে? আমরা এই একশো আটকে লিখতে পারি একশো যোগ আট তার স্কোয়ার। তাহলে এটাকে আমরা এ ধরবো এবং এটাকে বি ধরবো, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার। আমরা এই সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা সমাধান করব। তাহলে একশো হচ্ছে এ এবং আট হচ্ছে বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square plus twice A B plus B square. তাহলে এ স্কোয়ার, এ হচ্ছে একশো, A square plus two into A হচ্ছে হান্ড্রেড ইন্টু বি হচ্ছে এইট প্লাস বি স্কোয়ার হচ্ছে এইট তার স্কোয়ার। এখন একশো স্কোয়ার করলে দশ হাজার যোগ একশোর সাথে দুই গুণ আর হচ্ছে আট গুণ, তাহলে দুইশো আর হচ্ছে আট গুণ, দুইশো আট গুণ ষোলো, এক হাজার ছয়শো যোগ হচ্ছে আটের স্কোয়ার, আট হাজার চৌষট্টি। এখন যদি আমরা এই তিনটা যোগ করে দিই তখন হচ্ছে চার শূন্য শূন্য চার ছয় শূন্য শূন্য ছয় ছয় শূন্য ছয় শূন্য আর হচ্ছে এক এক হচ্ছে এক, এগারো হাজার ছয়শো চৌষট্টি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কিন্তু আমরা এই নিয়মে করব না, কারণ আমাদের বলছে সূত্র প্রয়োগ করতে। আমাদের যে এই যে যে সূত্রগুলো আমরা লিখে রাখছি এই সূত্রগুলো প্রয়োগ করে কিন্তু আমাদের অঙ্কগুলো সমাধান করতে হবে। আমরা এভাবেও অঙ্ক করতে পারতাম, কিন্তু যখন আমাদের সূত্রের সাহায্যে লেখা আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, সেহেতু আমরা এই নিয়ম ব্যবহার করব না। এই নিয়মে হচ্ছে এক সেকেন্ডের ব্যাপার, ক্যালকুলেটরে একশো আট তার স্কোয়ার চাপ দিলে কিন্তু অ্যান্সারটা বেরোয় যায়, কিন্তু আমরা হচ্ছে সূত্রের সাহায্যে নির্ণয় করব।
চলো আমরা আমাদের হচ্ছে ট নাম্বার শেষ, আমরা ঠ নাম্বারে চলে যাই। আমরা এখন ঠ নাম্বার সমাধান করব। ঠ নাম্বারে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে ছয়শো ছয়শো ছয় এর বর্গ নির্ণয়, এর বর্গ নির্ণয়। তাহলে আমরা কিন্তু আগের অঙ্কটার মতো একই নিয়মে করতে পারি সমাধান। তাহলে ছয়শো ছয়কে আমরা কি লিখতে পারি? ছয়শো ছয়কে আমরা লিখতে পারি আহ ছয়শো ছয়শো ছয়ের বর্গ আগে লিখে নিই। এখন ছয়শো ছয়কে আমরা লিখতে পারি ছয়শো যোগ ছয় তার স্কোয়ার। এখন এটাকে এ, এটাকে বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার। আগের অঙ্কটার নিয়মে আমরা সমাধান করব। তাহলে ছয়শো হচ্ছে এ আর ছয় হচ্ছে বি, তাহলে ছয়শো এটা হচ্ছে A square plus two into A, A হচ্ছে ছয়শো ইন্টু বি, বি হচ্ছে ছয় প্লাস বি স্কোয়ার, তার মানে ছয় ছয় স্কোয়ার। তাহলে ছয়শো স্কোয়ার করলে আসে হচ্ছে ছয়শো ছত্রিশ, চারটা শূন্য আসবে, প্লাস সিক্স সিক্স টু গুণ করলে আসে ছয়শো ছত্রিশ, ছত্রিশ দুগুণি বাহাত্তর আর দুইটা শূন্য বসে যায়, যোগ সিক্স এর স্কোয়ার করলে ছত্রিশ। এখন আমরা যোগ করে দিব six zero zero six three zero zero three two zero two seven zero seven six three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অঙ্কগুলো কিন্তু একই নিয়মে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করে আমরা সমাধান করলাম। দেখো তোমরা বুঝতে পারছো কিনা, যদি বুঝতে অসুবিধা হয় তোমরা একটু কমেন্টে জানাতে পারো। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। আমাদের কিন্তু দুইটা অঙ্ক শেষ, ছ নম্বরে শেষ। আমরা এখন ড নম্বরে চলে যাব। ড নম্বরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে পাঁচশো সাতানব্বই এর বর্গ নির্ণয়, বর্গ নির্ণয়। তাহলে ছয়শো দিয়ে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু অঙ্কটা সহজে করতে পারি। এখন তোমরা মনে করতে পারো পাঁচশো নব্বই যোগ সাত দিলে তো পাঁচশো সাতানব্বই, হ্যাঁ হয়, সেক্ষেত্রেও অঙ্ক হয়, কিন্তু আমরা খুব দ্রুত করার জন্য ছয়শো ছয়শো বিয়োগ তিন যদি দিই তাহলে কিন্তু অঙ্কটা আমরা সহজে করতে পারি। সমাধান, তাহলে পাঁচশো সাতানব্বই তার স্কোয়ার বা সমান সমান ছয়শো বিয়োগ তিন, ছয়শো বিয়োগ তিন দিলেও আমাদের পাঁচশো সাতানব্বই আসতেছে। তাহলে এটাকে এ, এটাকে বি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র। এখন আমরা কিন্তু এই সূত্রটা ব্যবহার করতে পারি, এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে ছয়শো তার স্কয়ার মানে এ স্কয়ার, এটা হচ্ছে A minus two into A, A হচ্ছে ছয়শো ইন্টু বি, বি হচ্ছে থ্রি প্লাস বি স্কয়ার হচ্ছে থ্রি এর স্কয়ার, ছত্রিশ শূন্য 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 তিন লক্ষ ষাট হাজার মাইনাস থ্রি সিক্স আর টু যদি আমরা গুণ দিই ছয় দুগুণি বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ তিন হাজার ছয়শো যোগ তিন তিরিকে নয়। এখন আমরা যোগ করে দিব নয় nine nine zero zero nine zero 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 six zero six three zero three six three. এটা হচ্ছে আমাদের ড নম্বরের অ্যান্সার। আমাদের কিন্তু অলরেডি তিনটা অঙ্ক শেষ, তিনটা অঙ্ক শেষ। পরবর্তী অঙ্কে আমরা চলে যাই। এর পরবর্তীতে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে ড নাম্বার। ড নম্বরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে A minus B plus C এর বর্গ নির্ণয়। বর্গ নির্ণয় এই নিয়মের অঙ্ক কিন্তু আমরা উদাহরণে করেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না। তোমাদের যদি আহ মনে না থাকে সেই অঙ্কগুলো সেই ক্লাসটা একটু দেখে আসতে পারো, আর যদি তোমরা নতুন হও তাহলেও তোমরা সেই ক্লাসটা একটু দেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই অঙ্কগুলো সহজে মনে সহজে সমাধান করতে পারবে তোমরা। তাহলে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা দেখো কি করতে পারি, সমাধান। তাহলে A minus B plus C এর বর্গ যেহেতু সেহেতু স্কোয়ার। এখন আমরা তো তিনটা আছে এখানে, আমরা তো দুইটা যদি হয় তাহলে আমরা সূত্র সূত্র প্রয়োগ করতে পারি। এজন্য আমরা পারি এটা হচ্ছে এ মাইনাস বি, আর এই মাইনাসটা কমন নেওয়াতে ভিতরে এই মাইনাস প্লাসটা মাইনাস হয়ে যায় সি। তাহলে এটাকে এ ধরবো এবং এটাকে বি ধরবো, তাহলে স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখন আমরা সূত্র প্রয়োগ করব, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে A square minus two into A হচ্ছে এ আর বি হচ্ছে B minus C into B square, তার মানে বি মাইনাস সি তার whole square. A square minus এখন টু এ আর বি গুণ আগে, তাহলে minus two into A B R minus minus plus হয়ে যাচ্ছে plus two A C এখানে প্লাস হবে, প্লাস এটা আবার সূত্র পড়ছে বি মাইনাস সি তার হোল স্কোয়ার সূত্র, তাহলে B square minus two into B, এখানে বি হচ্ছে এ আর সি হচ্ছে বি, তাহলে two B C plus C square, তাহলে A square plus B square plus C square, এটা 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 এখন হচ্ছে মাইনাস টু এ বি সাজিয়ে লিখতেছি আমরা একটু, plus two B C, sorry এটা হচ্ছে minus two B C plus two A C, এটা হচ্ছে আমাদের ঢ নাম্বারের অ্যান্সার। আমাদের এইখানে একটু ঝামেলা হতে পারে যে মাইনাসটা আমরা যখন এটাকে ব্র্যাকেট করব সেহেতু এটাকে মাইনাস কমন নেওয়াতে ভিতরের যে প্লাসটা থাকে এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, এখানে একটু খেয়াল রাখতে হবে। মাইনাস বাইরে রাখাতে আমাদের ভিতরের যে প্লাসটা থাকে ওইটা মাইনাস হয়ে যাচ্ছে। আমরা কিন্তু পরবর্তী অঙ্কে চলে যাব। এখন আমাদের কিন্তু ঢ নাম্বার অঙ্ক শেষ, এখন হচ্ছে আমরা মূর্ধন্য অঙ্ক শেষ করব। আর মূর্ধন্য অঙ্ক হচ্ছে আমাদের আজকের ক্লাসের শেষ অঙ্ক। মূর্ধন্য মূর্ধন্য নাম্বারে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে A X plus B plus two এর বর্গ নির্ণয়। বর্গ নির্ণয়। তাহলে বর্গ নির্ণয়ের জন্য একইভাবে আমরা স্কোয়ার বসাতে পারি। সমাধান A X plus B plus two তার স্কোয়ার, তাহলে A X plus B plus two এটাকে ব্র্যাকেটে রাখি এবং তার স্কোয়ার দিই। এখানে কিন্তু প্লাস কমন নেওয়াতে ভিতরের চিহ্ন কিন্তু পরিবর্তন হয়নি, আগের অঙ্কটা কিন্তু মাইনাস নেওয়াতে কিন্তু এখানে ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। আমরা জানি কি মাইনাস যখন কমন নিই তখন কিন্তু বাইরের সকল চিহ্ন মানে ভিতরের সকল চিহ্নই কিন্তু পরিবর্তন হয়ে যায়, প্লাসের জন্য পরিবর্তন হয় না। এখন এটাকে এ এটাকে বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হচ্ছে এ এক্স এর স্কোয়ার প্লাস সূত্র টু ইন্টু এ হচ্ছে এ এক্স ইন্টু বি হচ্ছে বি প্লাস টু, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার হচ্ছে বি প্লাস টু তার হোল স্কোয়ার। এখন এ এক্স তার হোল স্কোয়ার করলে A square X square plus two A X, আর এখান থেকে আমরা বি একবারে করে দিচ্ছি আমরা two A X into B, তাহলে টু এ বি এক্স, আরেকবার দুইয়ের সাথে গুণ করবো প্লাস দুই দুগুণে চার, four A X A X. এবার এটুকু দেখো আবার সূত্র পড়েছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র, তাহলে বি হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার তার মানে বি স্কোয়ার প্লাস সূত্র টু ইন্টু এ হচ্ছে বি ইন্টু বি, বি হচ্ছে টু প্লাস বি স্কোয়ার হচ্ছে টু স্কোয়ার।
A square x square plus two a b x plus four a x plus b square plus two, sorry এখানে হচ্ছে দুই দুগুণে চার, four b plus two এর স্কোয়ার করলে ফোর, এখানে অ্যান্সার। দেখো আমরা কিন্তু খুব সুন্দর করে আহ ট থেকে মধ্যাহ্ন পর্যন্ত যে অঙ্কগুলো ছিল, যে পাঁচটা অঙ্ক ছিল, এই পাঁচটা অঙ্ক কিন্তু আমাদের সমাধান করা হয়ে গেল। দেখো তোমরা বুঝতে পারছো কিনা, তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা একটু কমেন্টে আমাদের জানাতে পারো। আর ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে সেগুলো তোমাদের মতামতগুলো কমেন্টে জানাতে পারো, এবং ভিডিওটি যদি ভালো লাগে তোমরা একটা লাইক দিতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর বেশি বেশি শেয়ার করতে পারো, যাতে তোমাদের পরবর্তী ক্লাসগুলো করানোর জন্য আমরা একটু অনুপ্রেরণা পাই। তাহলে আজকে এই পর্যন্তই। আজকে ছিল হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায় গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী এবং প্রয়োগের নবম ক্লাস। আজ হচ্ছে আমরা অনুশীলনী চার পয়েন্ট একের এক দাগে ট থেকে মধ্যাহ্ন পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করলাম। পরবর্তী ক্লাসে আমরা বাকি যে চারটা অঙ্ক আছে, এক দাগে বাকি চারটা অঙ্ক আছে, ওই চারটা অঙ্ক সমাধান করবো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।